আচ্ছা আচ্ছা
ফলের কথা বলি, যে ফল গাছ লাগানো গোটা বিশ্বের মানুষের এটা বাধ্যতামূলক, বা ফল খাওয়াটা বাধ্যতামূলক।
আচ্ছা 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 হুম
সবুজকে পাশে রেখে মানুষকে সুন্দর দিশা দেখাতে চাই, মানুষ যাতে ভালো থাকে সে যেই হোক।
আচ্ছা একদম
হ্যাঁ, মানুষ যা যা লিচু ভেঙে দিয়েছি মানুষকে, হ্যাঁ, কালকেও প্রচুর কাস্টমার ফল নিতে পারছে না, গাছ দুমড়ে চলে এসছে।
একদম একদম দুমড়ে
এদিকে আসেন, গাছ ডাল সব দুমড়ে চলে এসছে। গত পরশুদিন একটা ডাল ভেঙে পড়েছিল, আপনি দেখেন ও এইখান থেকে গলির মধ্যে থেকে ভেতরে দেখেন, এই গাছে লোক উঠিয়ে ভাঙতে ভয় করছে, সব ডাল ভেঙে না চলে আসে, দলা দলা ঝাঁপ হয়ে গেছে ফলে।
একদম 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 সাফ হয়ে গেছে সত্যি তাই, অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ, তো এই ফল গাছ কেন লাগাতে বলি, কি সাংঘাতিক ফলন এনেছি আমি, নিচের থেকে সব গাছ ভেঙে যাবে নষ্ট হয়ে যাবে বলে সব ভেঙে দিয়েছি, সব ডাল ভেঙে ভেঙে মানুষকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নিচে প্রচুর ফলন, প্রচুর। জাতটা কি জাত এটা?
এটা বোম্বাই।
বোম্বাই লিচু।
হ্যাঁ, পরিচর্যা করলে একটা টাইমে আমি বলি গাছ বসান, আমি রেজাল্ট দেবো। আমার কাছ থেকে যা গাছ নিচ্ছেন আমি রেজাল্ট দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বন্ধুরা খারাপ পাবেন না, আমি বলছি একটা কথা, মানে যারা 2 ঘন্টা পড়াশুনো করে তাদের কিন্তু ওরকম রেজাল্ট হয় 20% 30%।
হুম একদম হুম
যে 4 ঘন্টা করে সে 40% 50% পায়, যে 8 ঘন্টা পড়ে সে 80% 90% পায়, যে 100-তে 100 পাচ্ছে সে 24 ঘন্টা দেখেন বইয়ের মধ্যে ঢুকে আছে।
একদম একদম হুম হুম
তা এই গাছপালা এমন একটা জিনিস, এদেরকে পরিচর্যা করতে হবে, এদের সময় দিতে হবে। যে যতটা মেহনত করবে তার গাছপালা তত ভালো হবে।
ঠিক ঠিক
হ্যাঁ, এই যখন মুকুল এসেছিল তখন 2-3 দিন বৃষ্টি হয়েছে, তা এরকম ফলন কি এমনি আনা যায়?
নাই
এর ট্রিটমেন্ট না করলে, এর স্প্রে না করলে।
একদম
অ্যাকচুয়াল এই লাইনটা, এই গাছপালা, এই লাইনটা হচ্ছে কমার্শিয়াল লাইন।
আচ্ছা
ঠিক বীজগণিতের ফর্মুলা না জানলে যেমন কোনো অঙ্ক করা যায় না, ঠিক ওই রকম এর কিছু থিওরি আছে, এটা যদি মাথার মধ্যে ঢুকে যায়, হ্যাঁ, এই যারা বা এই টেম্পারেচার, এই ভয়ানক টেম্পারেচার গেল, এই টেম্পারেচারে যারা ছোট পটে গাছ বসাচ্ছে সেই সব বন্ধুদের বলবো, কেন বসাচ্ছেন ছোট পটে?
আচ্ছা একদম হ্যাঁ হুম
উদ্ভিদ প্রজাতির জিনিস কে বা কারা বলছে আমি দুনিয়াটা শুধরাতে পারবো না, তবে ভালো মন্দটা আপনারা সবাই বোঝেন, আপনারা আমার কথাটা মন দিয়ে শুনুন।
হুম হুম
উদ্ভিদ প্রজাতির জিনিস ওরা একটা সেটেল জায়গা চায়, একটু বড় পাত্র চায়।
হুম হুম
আপনি 10 ইঞ্চি টবে, কোনো কোনো বন্ধু আমাকে বলছে দাদা আমি ফল সমেত নিয়ে এসেছিলাম, বা আমার প্রথমবার কটা ফল হলো, তারপরে আর কোনো খবর নেই।
হুম হুম হুম
তা ওনার সেই 10 ইঞ্চি টবে মাটি দিয়েছে অর্ধেক, অর্ধেক মাটি খাবার দিয়েছে, তাতে কিছুই নেই, শিকড় হয়ে গেছে অর্ধেক, তাতে কোনো ফল হবে না, ভালো গাছে হবে না।
হুম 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 ঠিক ঠিক
উদ্ভিদ প্রজাতির জিনিস একটা স্থায়ী জায়গা চায়, একটা বড় পাত্র চায়। বড় পাত্রে বসালে কি হবে, আপনি 100টা না বসিয়ে 10টা বসান, বড় পাত্রে বসালে আপনার একদিন জল দিলে 7 দিন দিতে হবে না।
একদম
মাটি ভিজা থাকলে কেন দেবেন জল?
ঠিক ঠিক। হুম
ঝড় জল না, গাছপালা না হলে মানুষ বাঁচবে না।
হুম
হ্যাঁ, সেটাই বারবার স্মরণ করিয়ে দিতে চাই। শহরে যেখানে কংক্রিটের জঙ্গল, যেখানে মানুষ সবুজ তৈরি করার চেষ্টা অলরেডি শুরু করে দিয়েছে, তাদেরকে বলবো গাছ লাগানোটা বাধ্যতামূলক।
হুম। এক
হ্যাঁ, ফল খাওয়াটা বাধ্যতামূলক। আপনি ফ্ল্যাট বাড়িতে থাকেন, আপনার জেনারেশান তার পড়ার টেবিলেও একটা ইনডোর প্লান্ট চাই।
ঠিক।
হ্যাঁ,
হুম।
মানে সবুজ সবুজ ছাড়া মানুষ বাঁচা অসম্ভব।
একদম
যে ভয়ানক টেম্পারেচারটা পড়েছে, মানে 50, 60, 70 বছর ক্রস করলো, আগামী দিনে আরও কিছু অপেক্ষা করছে।
ঠিক।
এই জন্য বলি গাছ।
ল্যাংচা, আচ্ছা।
হ্যাঁ, এটা ল্যাংচা সবেদা, এটা আমি 70 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে 8টি একটু ম্যাঙ্গো।
আর টুইট।
আচ্ছা, ম্যাঙ্গোর কথাটা বলি, এটা হচ্ছে গ্রিন জামরুল।
হ্যাঁ
জামরুল 5টা বললাম তো, অনেক ভ্যারাইটি তো বহু টাইম কয়েক ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক।
এই 5টা ভ্যারাইটি আমি বিক্রি করছি 35 টাকা, আর একটা ভ্যারাইটি বিক্রি করছি বালিচম্পাটা 200 টাকা।
35 টাকা। আচ্ছা।
আর আমের অধিকাংশ আম আমার কাছে 40টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বোনাই কিং, চাকাপাত, কিউজিআই, রেড আইভরি, কস্তুরি, ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি 11, বাড়ি 4, 4 কেজি, এই যে R282, টমি অ্যাক্টিন, মানে মিয়াজাকি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
প্রতিটা ভ্যারাইটি আমার অধিকাংশ ভ্যারাইটি এখন 130, 130, আর কিছু কম আছে, 80 টাকা 90 টাকা রয়েছে।
130।
বাড়ি 11 বললাম, ব্যানানা ম্যাঙ্গো বললাম, কিছু কম আছে, বেশিরভাগই 130, 130।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। 130, 130।
আর কিছু বড় গাছ আছে 2-3 বছরে পুরানো,
হুম হুম।
ফল ধরাও বেচেছি বা ফল ছাড়াও, ওগুলো আমি 400 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমের অনেক ভ্যারাইটি, 40টা ভ্যারাইটি দেখাতে গেলে অনেক সময় লেগে যায়।
সময় লাগে।
পার্সিমন, এটা ফু ভ্যারাইটি, ফু ভ্যারাইটি, এটা দাম বেশি, পার্সিমন অনেক কম দামের আছে, এটা আমি 300 টাকা করে বিক্রি করছি।
এটা পার্সিমন। আচ্ছা, খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এই থাইকিং জাম, থাইকিং জাম, এটা 300 টাকা করে বিক্রি করছি, অনেক রয়েছে।
আচ্ছা, থাই কিং জাম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অগ্নিশ্বর কলা, খুব বড় বড় গাছ আছে, এটা আমি 50 টাকা করে বিক্রি করছি।
অগ্নি। আচ্ছা।
এইটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি, হ্যাঁ।
হ্যাঁ, অনেকেই বলছিলেন, অলরেডি অনেকটা এনেছিলাম, কিছু চলে গেছে, পাইকারিও নিয়েছে নার্সারি পার্টি।
আচ্ছা আচ্ছা।
এটা ব্লুবেরি, এটা আমি 400 টাকা বিক্রি করছি, 400 টাকা বিক্রি করছি।
400 টাকা।
এটা হচ্ছে কিউবি, কিউবি এটাও খুব ভালো ভ্যারাইটি, মেল ফিমেল লাগবে না, এটা আমি 300 টাকা বিক্রি করছি।
কিউই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে রামবুটান, রামবুটান N80, N80, এটা আমি 320 টাকা বিক্রি করছি।
রামবুটান। ও, N18। 20।
এটা হচ্ছে লাল চন্দন,
লাল চন্দন।
লাল চন্দন, এটা আমি 50 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার এখানে দেখছি প্রচুর সার এবং বিভিন্ন রকমের।
Grow bag, actual grow bag কোনো বন্ধুরা যদি গাড়ি নিয়ে আসে, চার চাকা নিয়ে আসে, 50টা গাছ নিল, 50টা ড্রাম নেওয়ার তার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে প্রচুর ড্রাম আছে, আমি 260 টাকা করে এখন ড্রাম বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা হচ্ছে জিও কোম্পানি গ্রো ব্যাগ।
আচ্ছা,
এটা দেখেন ছোট ড্রামের মতন, এটা 40-50 কিলো মাটি ধরে যাবে।
একদম ছোট ড্রাম। একদম একদম।
এটার সাইজ হচ্ছে 18-18।
আচ্ছা, 18 18।
আমি 18-18 বিক্রি করি আর 15-15, এর থেকে ছোটোটাই আমি বসাতে বলি না।
আচ্ছা আচ্ছা।
আর এই বন্ধুদের বলবো, এই যে টপটা, এর যে হাইটটা, এই যে টপটা, এর যে হাইটটা, অনেকে দেখছি এই পর্যন্ত খাবার দিয়ে বসিয়ে দিচ্ছে, কি এই পর্যন্ত খাবার দিয়ে বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এরকমভাবে গাছ বসাবেন না।
আচ্ছা,
অন্তত 75% 70% মানে যা পাঞ্চ করে খাবার দেবেন, দিয়ে 75% দিয়ে বসাবেন।
মাটি। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
দিয়ে বসিয়ে জল দিলে ওটা আবার 5% কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সেই যে জায়গাটা খালি থাকবে সেটাই অনেক, সেটাই 5-7 বছর আরও অন্য অন্য খাবার দেওয়া, জল দেওয়া।
অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর দুটো প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা
এর বন্ধুরা যারা জল বেশি দিচ্ছে, বেশি দিয়ে গাছ শিকড়ে পচন ধরিয়ে মেরে ফেলছে, এটা জলটা ধরে রাখে না।
আচ্ছা। হ্যাঁ,
আর তবুও বলবো জল বেশি দিতে না।
ঠিক আছে।
আচ্ছা, এবার এটার অত্যাধিক টেম্পারেচারে ড্রাম পর্যন্ত গরম হচ্ছে, কিন্তু এর এটা গরম হচ্ছে না।
এক গরম হচ্ছে।
এটা সাইডের টেম্পারেচারটা গার্ডওয়াল হিসাবে ব্যবহার করছে।
ওসব ব্যবহার করছে।
এটা খুব ভালো।
হ্যাঁ, দাম কত রয়েছে?
এটা 150 টাকা দাম পড়েছে।
150 টাকা।
আর 15-15টা, এইটা হচ্ছে 15-15, এইটা হচ্ছে 15-15, এটাও খারাপ না।
হ্যাঁ হ্যাঁ।
সবটারই দুই সিস্টেম আছে, দুই দিকে এরকম হ্যান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা
এর থেকে কমে কোনো গাছ বসাতেই বারণ করছে।
আচ্ছা
এটা অন্তত 75% 80% খাবার দিয়ে গাছ বসাতে বলছি। ওটা 5% কি 10% কমে যাবে অনেক সময় জল দেওয়ার পরে। এটাতেও তা অনেক দিন রাখা সম্ভব, কিন্তু যারা ছোট পটে বসাচ্ছেন খুব ভুল করছেন।
আচ্ছা।
আর এই ভয়ানক টেম্পারেচার এবার দৌড়াদৌড়ি বেঁধে গেছিল অনেক বন্ধুদের, যারা 10 ইঞ্চি 8 ইঞ্চি 12 ইঞ্চিতে বসিয়েছে, তাদের বাধ্যতামূলক গ্রিন চট দিতেই হয়েছে, গ্রিন চট দিতেই হয়েছে।
হ্যাঁ, একদম ঠিক হয়েছে।
আমি বলছি আগামী দিনে আরও আমাদের জন্য যা অপেক্ষা করছে, মানুষের যদি চেতনা না বাড়ে তো আরও অনেক কিছু গ্রিন চট দিয়েও শেষ রক্ষা হবে না। গ্রিন চট দিয়েও একটা টাইমে শেষ রক্ষা হবে না। ছাদের টেম্পারেচারটা আপনার নিচেই যায়, একতলা দোতলা টেম্পারেচারটা আরও অনেক বেশি। আর ছাদের যে শুধু বেশি না, আবার ছাদটা যে গরম হয়ে যায় তার একটা টেম্পার ওঠে। হ্যাঁ, এইবার একটু বড় পাত্রে গাছ বসাতে বলুন, মানে কোনো রোগ নেই, ছবি এসছে সব টেম্পারেচারে পুড়ে গেছে, ভালো গাছ টেম্পারেচারে সব পাতা পুড়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। আর কিছু আর দেখছি এখানে।
সার এটা আমার কাছে অনেক আছে পেছনে কারখানায়। এটা প্রিন্টিং আছে দেখেন 1250 টাকা।
হুম
এটা বিজ্ঞান ভিত্তিতে এতে অনেক কিছু আছে, এটা ক্যালসিয়াম আছে, এতে কভার আছে, এতে ব্যাকটেরিয়া আছে, এতে হিউমিক অ্যাসিড আছে, যেগুলো দরকার সেগুলো সব আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা আমি 50 কিলোর ব্যাগ বিক্রি করি 350 টাকা, আর খুচরো বিক্রি করি 10 টাকা করে।
হ্যাঁ, 350। আচ্ছা।
আর এটা বিক্রি করি, এটা দেখেন, এটা বিক্রি করি, এটা ভূমি উর্বর, এটা বিক্রি করি আমি 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে ভার্মি, এইটা অ্যাকচুয়াল ভার্মি, এটা সবুজ অংশ পচা আর কেঁচোর সার।
ও, এটা ভার্মি কম কেঁচুর সার।
অ্যাকচুয়াল মাটি কোথায়?
আচ্ছা,
শুধু এই ভার্মি কম্পোজ মিক্সচার যাই কিছু থাক না কেন, আম গাছ বসানোর সময় এগুলো দেবেন না, আর লিচু গাছ বসানোর সময় এগুলো দেবেন না।
দেবো না,
আর বাকি যত রকম গাছ আছে যতটা পারেন এটা দেন, ওই 1 কিলো 2 কিলো 5 কিলো না।
সব ক্ষেত্রে দেবো। আচ্ছা, ঠিক,
মাটির যা দাম, মাটি যা পাওয়া যাচ্ছে না, আপনি 50% কেন তারও বেশি এগুলো মিশিয়ে দেন।
কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, কিন্তু আম গাছ লিচু গাছ এদের শক্ত মাটির চয়েস, শক্ত মাটির প্রয়োজন।
প্রয়োজন।
পেস্তা বাদাম, পেস্তা বাদাম এটা কিন্তু ছাদে সম্ভব না, এটা মাটিতে সম্ভব।
ও, পেস্তা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে মিট মশলা, মিট মশলা এটা আমি 50 টাকা বিক্রি করছি।
মশলা আছে, মশলা।
ঢাল আমার গাছেও এখনও আছে।
হুম। ভিয়েতনাম সুপার আর্লি।
হ্যাঁ, এটা আমি বিক্রি করছি, মানে খুচরো বিক্রি করছি 40 টাকা, এমনি যারা বেশি নিচ্ছে তাদের আমি মানে 30 টাকাও দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হচ্ছে কাঠিমন, সব মুকুল ভর্তি আছে দেখেন, এগুলা কাঠিমন 3 টাইম হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি 40 টাকা, এখন মার্কেটে নেই, আমি 40 টাকা বিক্রি করছি এটা।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা হচ্ছে রেড বড়টা, রেড বড় যে আঙুরটা হয় সেটা, এটাও গ্যাপটিংয়ের, এটারও আমি ওই 350 টাকা দাম রেখেছি।
ও ও। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা মিষ্টি হবে দাদা, এই কথাটা বলতে হবে না।
আচ্ছা।
এটা হচ্ছে পিস ফল।
পিচ, আচ্ছা, পিচ কি হচ্ছে আমাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, একটু টেম্পারেচার কম চাই, একটু বড় গাছের একটু ছায়াযুক্ত জায়গায় রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রোদ্দুর বেশি দিলে অসুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা G9।
G9, এটা কমার্শিয়াল মার্কেট হয়েছে প্রচণ্ড, এটা শয়ে শয়ে বিঘে কৃষকরা করছে, খুব লাভজনক, ফলনও ভালো।
আচ্ছা আচ্ছা, ফলনও ভালো। আচ্ছা।
এটা হচ্ছে আমের তো বলেছি, আমের অনেক ভ্যারাইটি, সব দেখানোর দরকার নেই, মোটামুটি দামও বলে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা হচ্ছে গোল্ডেন 8 গুটির মাল, আগে দেখেছি গ্যাপটিংয়ের মাল, ওটা 50 টাকা, এটা 40 টাকা।
ও হ্যাঁ, গ্রাফটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বেশি দিন দিতে পারি না কোনো
গুটি আর গ্রাফটিংয়ের কি কোনো ডিফারেন্স হয়?
না। গ্যাপটিং হলে সবার ধারণা না, বাস্তবটাই বলছি, গ্যাপটিং হলে অ্যাকচুয়াল গ্যাপটিংয়েরটা ফলনটা আরও, মানে গ্যাপটিং হওয়া মানে সেটা আরও মানটা বেড়ে যাওয়া, উন্নত মানের হয়ে যাওয়া।
আর তাড়াতাড়ি হয়? ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ও, ভিয়েতনাম মাল।
হ্যাঁ, এটা আমি খুচরো 40 টাকা বিক্রি করছি, যারা পাইকারি নিচ্ছে তাদের কম দিচ্ছি। হ্যাঁ, আম আমার কাছে খুব ভালো ভালো চেহারার, খুব ভালো ভালো আম আছে, সুন্দর চেহারার আম আছে, যতগুলো ভ্যারাইটি।
দার্জিলিং জাম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটাই ব্যানানা ম্যাঙ্গো, এই দেখেন, এই যেটা বলছিলাম 80 টাকা।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট, এটা আমি 40 টাকা বিক্রি করছি। দারুণ গাছ, 2 ফুট 2.5 ফুট গাছ। এটা হচ্ছে যে লিচুটা আমার গাছে দেখছেন, এই লিচু ছোট গাছ, বোম্বাই, বোম্বাই, এটা আমি 40 টাকা বিক্রি করছি, ছোট গাছ।
বোম্বাই। আচ্ছা আচ্ছা।
এটা কুল, বল সুন্দরী কুল, এটা আমি 16 টাকা বিক্রি করছি এখন।
বল সুন্দর। আচ্ছা, এই যে ফুল এসছে, এই ফুলে কি এবার ফল হবে?
হ্যাঁ, ফল দাঁড়িয়ে গেছে মানুষের কাছে, যারা আগে বসিয়েছে সব দাঁড়িয়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা।
এটা পেঁপে, হ্যাঁ, না না, এটা গ্রিন লেডি।
এটা কি নর্মালটা? ও, গ্রিন লেডি।
হ্যাঁ,
বাহ।
পাতা ছাড়লে একটা ছাড়া চলে আসবে ফলের, সেই ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ। মানে হাইব্রিডটা।
হ্যাঁ, এটা সেই ভ্যারাইটিটা।
আচ্ছা।
এর এই ফল রয়েছে, এই দেখেন ফল রয়েছে, এই যে ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফল। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই পাতা ছাড়লেই একটা করে, পাতা ছাড়লেই ফল চলে আসবে। এই যে পাতা যেগুলো ছেড়েছে সব ফল চলে আসবে।
একদম ফল হবে। আচ্ছা, আর আপনার বুশ পেপার?
এটা আমি 20 টাকা বিক্রি করছি। বুশ পেপার 130 টাকা বিক্রি করছি।
আচ্ছা।
আর এটা হচ্ছে কেরল,
কেরেলিয়ান কোকোনাট।
হ্যাঁ, কেরলিয়ান কোকোনাট, এটাও প্রচুর ফলন বা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়াল নারকোলটা আমি হাইব্রিড নারকোল সব মাঠে রয়েছে।
হুম হুম
নারকোলটা, ইন্টার নারকোলটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনার থেকে যেমন মাংসের কথা বলি খাবেন না, এটা আমি হাইলাইট করতে চাই, এটা যেন লুপ্ত না হয়, এটা যেন মানুষ লাগায়।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ না, গোটা বিশ্বে এই যত রকম মানুষের পানীয় জল আছে,
হুম হুম।
ডাবের থেকে বিশুদ্ধ পানীয় জল আর নেই, আর নেই।
আনি, হ্যাঁ। বাহ।
এটা হচ্ছে সিডলেস পাতি, বা ওটা আমি 15 টাকা বিক্রি করছি।
আচ্ছা
সিডলেস পাতিটা ওটা আমি 15 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটা হচ্ছে দেশি নারকোল, হ্যাঁ, এটা আমি 60 টাকা বিক্রি করছি।
দেশি না। আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা হচ্ছে মানে
সুপুরি।
ইন্টারমঙ্গলা, ইন্টারমঙ্গলা, হ্যাঁ, আমার অনেক স্টক আছে, এটা খুব, এর 4 বছরের ফল আসে।
ইন্টারমঙ্গলা। এ কি ছোটো গাছে ফল আসে? আচ্ছা
ইন্টারমঙ্গলা, ওটা মোহিতনগর। এইগুলো অ্যাকচুয়াল ফলনটা অত্যাধিক বেশি হয় আর দ্রুত চলে আসছে, 4 বছরের মধ্যে ফলন চলে।
আচ্ছা। মানে মোহিতনগরও আর ইন্টারমঙ্গলা সেম?
হ্যাঁ, এটা আমি 65 টাকা করে বিক্রি করছি।
65 টাকা করে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার শ্বেতচন্দন, শ্বেতচন্দন, এটা 65 টাকা বিক্রি করছি।
শ্বেতচন্দন। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন আমি 250 টাকা করে বিক্রি করছি।
ম্যাঙ্গোস্টিন। আচ্ছা।
এটা হচ্ছে দারচিনি, দারচিনি আমি এটা 70 টাকা করে বিক্রি করছি।
দার্জিলিং।
এটা হচ্ছে এটা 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 এর সব রেড ডায়মন্ড।
Red diamond.
হ্যাঁ, এটা আমি বিক্রি করছি 50 টাকা করে।
হ্যাঁ। 50।
রেড ডায়মন্ডটা যেখানে টেম্পারেচার কম সেখানে ফলনটা খুব বেশি হচ্ছে, যেখানে টেম্পারেচার বেশি ফলন কম হচ্ছে। কিন্তু না, পেয়ারাটা ভালো, অস্বাভাবিক খেতে ভালো, দানা নেই হিসাব মতন।
আচ্ছা,
অ্যাকচুয়াল যে কটা দানা হয়, দানাটা আপনার দাঁতে বুঝতে পারবেন না যে দানা আছে, দানা আছে।
না না, আচ্ছা আচ্ছা
খুব ভালো প্রোগ্রাম, আমি অনেকগুলো পেয়ারা খেয়েছি, আমার নিজের মাদার আছে।
আচ্ছা,
কিন্তু ফলন মানে কমার্শিয়াল মার্কেট, আমাদের যেসব জায়গায় টেম্পারেচার এত বেশি সেখানে কমার্শিয়াল মার্কেট হবে না।
হবে না মানে একটু ওয়েট।
হ্যাঁ, ধর ব্যাঙ্গালোর সাইডে, নর্থ বেঙ্গল সাইডে তবুও রেজাল্টটা ভালো হচ্ছে, যেখানে টেম্পারেচার খুব বেশি সেখানে ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা নাসিকের দিকেও ভালো হবে।
আচ্ছা
এটা হচ্ছে অ্যাভাকাডো, অ্যাভাকাডো এটা আমি 200 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা। এটা কোন ভ্যারাইটি?
এটা ভ্যারাইটিটার নাম কি যেন, ভ্যারাইটি, এটা হ্যাজ ভ্যারাইটি, হ্যাজ।
হ্যাশ হ্যাশ। আচ্ছা,
এটা হচ্ছে মিস ইন্ডিয়া, হ্যাঁ, এটা আমি 17 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এইটা হচ্ছে কাজু বাদাম, বাইরে থেকে এসে কিছু গাছ মরে গেছে।
আচ্ছা,
এটা কাজু বাদাম, ফুল সমেতই ছিল, হ্যাঁ, ফলও একটা দুটো আছে।
ফলও ধরেছে। আচ্ছা,
এটা আমি 70 টাকা বিক্রি করছি।
হুম,
এইটা হচ্ছে তেজ, হ্যাঁ, 20 টাকা করে বিক্রি করছি।
তেজপাতা।
এটা হচ্ছে ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি, এটা আমি 25 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
এটা আমের কথা তো বলাই আছে। এটা চৌসা, এটা ওই 30 টাকা, 130 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে জ্যাকফ্রুট রেডটা, খুব সুন্দর গাছ আছে।
আরেকটা।
এটাও আমি মানে যে কটা গাছ আমার রয়েছে, যদি এতটা গাছ রয়েছে, মাঠেও কিছু আছে, এটা যদি এবছরে পুরনো গাছ থেকে যায় তো আমি আসছে বছর অঘ্রাণ পৌষ মাসে আমি প্রতিটা গাছে ফুল জালি দেখাবো।
আচ্ছা,
এই প্যাকেটেই প্রতিটা গাছে ফুল জালি দেখাবো।
মানে ওই যেটা ভিয়েতনাম সুপার আর্লি বললেন,
না, ওইটা না, ওইটা না, এটা রেড হবে।
ও রেড হবে, মানে ওটা ইয়েলো হয় আর এটা রেড হয়।
হ্যাঁ, রেড। রেডের পাতা না খুব ছোট হয়, গাছ দেখলে বন্ধুদের বলবো দেখাতে, রেডের পাতা খুব ছোট হয়, ভালো করে দেখেন, এত ডেভেলপ গাছ, পাতা কত ছোট দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম,
এটা তো জারমুল দেখানো ওয়ান, খুব ডেভেলপ গাছ রয়েছে, এটা আমি 25 টাকা করে বিক্রি করছি।
বাড়ি বান
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান। এটা হচ্ছে চুই ঝাল, চুই ঝাল, এটা আমি 20 টাকা করে বিক্রি করছি।
চুই। আচ্ছা,
এটা রেড চন্দন দেখালাম, এটা দেখিয়েছি। এটা হচ্ছে ঢুকতে হবে, এটা হচ্ছে ননি ফল, এই ফল কিন্তু শুধু খাওয়া যায় না বা কেউ খেতে পারবে না, এর জুস তৈরি করতে হয় বা প্রসিডিওর করতে হয় অনেক কিছু মেশানোর জন্য মিশিয়ে।
ননি ফল। আচ্ছা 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 আচ্ছা
এটা মানে মানবদেহের 133 রকম ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এটা খুব ভালো প্রোগ্রাম।
হ্যাঁ
মানুষ যদি সুস্থ থাকতে চায় তো এই ভেষজ জিনিসের দিকে যদি একটু নজর দেয়।
হ্যাঁ।
এইটা হচ্ছে সেই করসল, যেটা আমি বলি ভারতবর্ষ না গোটা বিশ্বের সব মানুষের বাড়িতে এটা থাকা দরকার।
খরচ একদম
অ্যাকচুয়ালি করসল এমন একটা জিনিস, এটা হয়তো অনেকে আমাকে এই ধরনের কথা বলেছে যে আমার বাড়িতে কারোর ক্যান্সার নেই আমি কেন নেব, কিন্তু না, এটা সুস্থ মানুষের জন্য।
একদম। আচ্ছা।
যে কোনো ভ্যাকসিন আমরা সুস্থ অবস্থা নিত, হ্যাঁ, যে কোনো ভ্যাকসিন।
একদম একদম।
তো 2.5 ফুট 3 ফুট হাইটের গাছ আছে, 130 টাকা,
130 টাকা। কাগজি লেবু।
12 মাস হয়, অল টাইম, সরু সরু পাতা।
আচ্ছা আচ্ছা
একটা গাছ দিয়ে মানুষ যাতে না ঠকে যেখান থেকে নেন।
আচ্ছা।
পাতাগুলো দেখেন কীরকম সরু সরু, একদম সরু সরু পাতা, একদম সরু সরু পাতা।
সরু সরু, হুম হুম হুম
আমার মাদার কাছে আছে, ফল সমেত আছে।
হুম।
এইবার এটা 12 মাস হয়, দারুণ একটা লেবু, দারুণ। আমি বিক্রি করছি 40 টাকা নর্মালটা।
মিষ্টি লেবু
হ্যাঁ, 2 ফুট 2.5 ফুটের গাছ, মানে সুন্দর চেহারা, 40 টাকা বিক্রি করছি।
40 টাকা।
মানে এটা এখনও ফুল এসে যাচ্ছে, এই দেখেন ফুল আছে, দেখেন এখানে, এই দেখেন ফুল, এটা
একদম।
এটা ফুল, এখনও ফুল আসছে। এবার এটা আমার মাঠে অনেক আছে, এটা কমার্শিয়াল মার্কেট হয়েছে, সাইজটা একটু ছোট হয়, সুন্দর খেতে, সুন্দর খেতে।
সুন্দর খেতে।
এটা পিঙ্ক পেয়ারা, এটা হচ্ছে সেই ভিক্স তুলসী, মাঠে অনেক আছে।
দেখতে
এটা মানে মানুষের অনেক উপকারে লাগে, সর্দি কাশি মানে বহু কিছু শিশুদের।
এই বালিচক।
হ্যাঁ, সেই বালি চাম্পা, এটা 200 টাকা রেট আছে। এটা হচ্ছে কাশ্মীর কিনু কমলা, এটা 35 টাকা রেট আছে, 35 টাকা রেট আছে। কালাপাতি সবেদা, এ আমি 35 টাকা বিক্রি করছি, খুব সুন্দর গাছ।
আচ্ছা
এটা হচ্ছে আখ, ফ্লিপিং আখ, প্রচুর রয়েছে, মাঠেও রয়েছে, সব জায়গাতে, ওদিকেও রয়েছে। ওটা আমি 70 টাকা বিক্রি করছি।
আচ্ছা
এইটা হচ্ছে রেড আতা, রেড আতা একদম গোড়ায় জোর, খুব সুন্দর ছোট থোপালো থোপালো গাছ আছে, এটা আমি 100 টাকা বিক্রি করছি।
আচ্ছা
এইটা হচ্ছে মানে এটা সিডলেস পাতি, একটু পুরানো গাছ, দেখেন প্রতিটা গাছে ফল আছে, প্রতিটা গাছে।
আচ্ছা। হুম।
আমি যা করি প্রায় শেষ পর্যায়ে, সিডলেস পাতি প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা।
হুম।
এটা আমি 40 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা
আর এই বড় যে কিছু আছে Miyazaki, RT2, 3 test, red ivory, এগুলো আমি বড় গাছগুলো সব 400 টাকা করে বিক্রি করছি। এগুলো 6 ফুটের গাছ, নিচে জায়গায় রয়েছে দেখাচ্ছে এরকম 6 ফুটের গাছ।
আচ্ছা আচ্ছা,
জিনিস আমি সাধারণ মানুষের কথা বেশি ভাবি, মেজরিটি পার্সেন্ট সাধারণ মানুষ, তাদের কথা আমি বেশি ভাবি, তাদের কথা ভেবেই সেই ধারণা রাখি।
একদম একদম
এই জ্যাকফ্রুটটা সাংঘাতিকভাবে কমার্শিয়াল মার্কেট হয়েছে, আরও হবে।
একদম একদম
হ্যাঁ, এটা মানে মাংস খাওয়ার তো কোনো প্রয়োজন নেই। এই জ্যাকফ্রুটটা, এটা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে মানে গাছ পাঠা বলে, এটা মাংসের মতন করে ইঁচড়টা খাওয়া যাচ্ছে, একদম ছোটোবেলা থেকে খাওয়া শুরু করতে পারছে।
একদম। যাই হোক, এই প্রচণ্ড রোদ্দুরে প্রচণ্ড গরমের মাঝেও আপনি যে আমাদেরকে সময় দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার, নমস্কার।
এখানে শেষ করলাম।